গাজা ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ ঘিরে যে অস্থিরতা চলছে তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট শিবিরে। এই যুদ্ধের কারণে বাইডেনের প্রতি তার ইহুদি ভোটারদের সমর্থন কমে যায় কিনা সেটাই এখন ডেমোক্রেটদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। ডেমোক্রেট নেতা বাইডেনকে লড়তে হবে তার পুরনো প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান পার্টি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। ইতোমধ্যে প্রথম দফা টেলিভিশন বিতর্কে হেরে প্রেসিডেন্ট বাইডেনের অবস্থান নড়বড়ে হয়ে পড়েছে। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে প্রথম ধাপের ভোটে বড় পরাজয়ের মুখে পড়েছে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর জোট। বুথ ফেরত জরিপে উঠে এসেছে ম্যাখোর এনসেম্বল জোট 20.5% থেকে 23% ভোট পেয়ে তৃতীয় হতে যাচ্ছে। এই নির্বাচনে প্রায় 34% ভোট পেয়ে শীর্ষস্থান দখল করতে যাচ্ছে মেরিন লেপেনের কট্টর ডানপন্থী দল ন্যাশনাল র্যালি RN। আর প্রায় 29% ভোট পেয়ে দ্বিতীয় হতে পারে বামপন্থী দলগুলোর জোট নিউ পপুলার ফ্রন্ট। রোববার পার্লামেন্ট নির্বাচনে প্রথম ধাপে ভোট গ্রহণ হয়। ইপসোস সহ 4টি সংস্থা বুথ ফেরত জরিপে এমন চিত্র উঠে এসেছে। দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হবে 7 জুলাই। ফ্রান্সের পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে 289 আসন প্রয়োজন। নির্বাচনে জনমত জরিপের সঙ্গে বুথ ফেরত জরিপের তথ্য অনেকটাই মিলে গেছে। তবে কারা সরকার গঠন করতে যাচ্ছে তা জানতে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে দল বাজে ফলাফল করায় আকস্মিক আগাম নির্বাচনের ঘোষণা দেন প্রেসিডেন্ট ম্যাখো। এতে সৃষ্ট রাজনৈতিক উন্মাদনার প্রভাব পড়েছে ভোটে। এবার আগে নির্বাচনগুলোর চেয়ে ভোট পড়ার হার অনেক বেড়ে গেছে। ফিরছে দেশের খবরে।